সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আজ সাতই মার্চ রোজ শুক্রবার বলদের জোড়ার দামের তথ্য ধারণা নিয়ে আপনাদের মাঝে চৌবাড়িয়া হাট থেকে উপস্থিত হয়েছি। আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কাকু, বয়স কি এগুলার?
ছয় দাঁত ভাই,
দুটাই ছয় দাঁত করে। দাম চাচ্ছেন কত ভাই এটার?
দুইশো সত্তর ভাই,
দুইশো সত্তর চা দাম। কাস্টমার কত বলছে ভাই?
চল্লিশ পঁয়ত্রিশ ঠিক নাই ভাই।
দুইশো চল্লিশ পঁয়ত্রিশ বলিছে, আর সত্তর চাওয়া দাম। দর্শক অবশ্যই সঙ্গে থাকবেন। আরো কিছু বলদের জোড়ার দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব চৌবাড়িয়া হাট থেকে। তো দেখছিলাম বলদের জোড়ার দামের তথ্য চৌবাড়িয়া হাট থেকে। হাটটি কিন্তু প্রতি সপ্তাহে একদিনই বসে। আপনারা অবশ্যই কিনতে চাইলে আসবেন। হাটে কিন্তু বেচা কেনা চরম হারে চলতেছে দেখা যাচ্ছে। হাটের বাইরে একটা গরুর দামের যে কথা জিজ্ঞেস করলাম, দুই লাখ দুই হাজার দিয়ে কিনেছে। আবারও হাটের মধ্যে ঢুকে অনেকই গরু দেখতেছি, সঙ্গে থাকবেন, দামে তথ্য নিয়ে যাবেন। কত হলো ভাই এটা? ছিয়াত্তর। মাংসের গরু ছিয়াত্তর হাজার। দর্শক, বয়স কি হলো ভাই এগুলার? দুটাই দুই দাঁত করে। দাম কত চাচ্ছেন? সাড়ে তিনশো চাওয়া দাম।
চাওয়া দাম।
চাওয়া দাম সাড়ে তিনশো। কাকা কত লাগাচ্ছে কাস্টমারের দাম এটার?
জি,
কত লাগাচ্ছে দাম?
তিনশো ভাঙাই বলা হয়েছে।
তিনশো ভাঙ্গে দাম লাগাচ্ছে। রানিং গরু তো না? হালময় চাষ করা রানিং গরু, চাষ করা রানিং গরু। আসলে সব গরু নিয়ে যায় আসলে আপনারা লাভ করতে পারবে না। অবশ্যই হাটে এসে গরুগুলো দেখে নেবেন।
এমনি লড়া, এমনি লড়া একটা কথা ভিন্ন। এমনি লড়ার এমনি লড়লে তো মুসা গুলে লড়বে না, না খালি দূরেই লড়বে।
ধরেন কার আপনার কয়টা লাগছেন ভাইয়া? কোন জোড়া আপনার? তা আলাদা ধরছেন কেন? বয়স
বয়স দু দাঁত আর চার দাঁত,
দুই দাঁত আর চার দাঁত। জোড়া কত চাওয়া দাম?
জোড়া দুশো তিরিশ,
দুইশো তিরিশ চাওয়া দাম। কাস্টমারে কত দিচ্ছে দেখছে নাকি?
নব্বই বিরানব্বই পঁচানব্বই দাম হচ্ছে।
দুইশো একশো বিরানব্বই পঁচানব্বই বলে মাত্র।
হ্যাঁ
এত কম, এত কাঁচা গরু, তাও রানিং গরু তো নাকি?
হ্যাঁ, রানি গরু।
রানিং গরু। এই পাশে দেখা যায় সাইওয়াল, হলস্টেন ফ্রিজিয়ানের জোড়া। গরুতে অনেক গরু আছে বাজারে, আসলে সব গরুতে আপনারা লাভ করতে পারবেন না।
তাহলে আমরা জিয়ের জ্বালায় কিনেছি, আমি আমার খোঁজ জানা না হলে পাইতেন না নি লেগেনি
অনেক সুন্দর সুন্দর গরু আছে দর্শক। বয়স কি হলো এগুলা?
আমি জিয়ের জ্বালায় খালি কিনেছি, এগুলো দামে গরু লয়, আমি তো জানি, আমি নিজেও জানি।
বয়স জোড়ার একটা আপনার?
আমার পাকা গরু আনলে গেলি না।
ও, তো দুজনাই আলাদা আলাদা এক জায়গায় ধরছে। অবশ্যই গরুগুলো হাঁটিয়ে দেখে শুনে তারপর দরদাম করবেন।
হ্যাভি গরু দেখতেছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর গরু। আসলে দামের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সব গরুরই, অবশ্যই ধৈর্য ধরে সঙ্গে থেকে দামের তথ্যগুলো নিয়ে যাবেন।
গরু বাজার বেশি বলে দাও, গরু বাজার বেশি।
বয়স হয়েছে ভাই এগুলার?
না ভাই না,
বয়স হয়নি। দাম কত জোড়া?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ চাওয়া দাম। কাস্টমারে কত দাম বলেছে?
ষাট।
তিন লাখ বিশ, দুইশো ষাট বলে। যাই হোক, অনেক সুন্দর সুন্দর গরু বেচকিন হয়ে যাচ্ছে।
টানো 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 যাই, এই উঠে যাবে, টানো না।
দুরমার ব্যাগে কিনে নিয়ে চলে যাচ্ছে খালি।
এই গরু
যে না গরু কিনেছেন তার যে ঝাড়ি ভাই, বয়স এগুলার দুটাই দুই দাঁত করে। দাম কত চাচ্ছেন ভাই? দুশো ষাট চাওয়া দাম। কাস্টমারে কত দিচ্ছে দাম? বত্রিশ চল্লিশ। যাই হোক, অনেক সুন্দর গরু। ওটা থেকে যেটা দেখাইছি ওটা থেকে অনেক ভালো। দুই লক্ষ দুই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেছে, এই গরুর থেকে অনেক ভালো। দেখতেছেন আপনারা, বেচকিন হয়ে গেল গরুটা। কত দেয়া গরু বিক্রি হলো জানাবো আপনাদের, সঙ্গে থাকবেন। কত দেয়া হলো ভাই এটা? দুই লাখ দশ। আপনারই নাকি? হ্যাঁ, দুই লাখ দশ দিয়ে বিক্রি হয়ে গেল ভাই। দেখতেছি অনেক সুন্দর গরু। দর্শক সঙ্গে থেকে ভিডিও দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো চৌবাড়িয়া হাটের গরুর ভিডিও এটা, সাতই মার্চ রোজ শুক্রবার, সপ্তাহে একদিন হাট বসে। ভাই বয়স এগুলার? ভাই কথা বলতে চাচ্ছে না, দরকার নেই। তো ভিডিও অল্প কিছু হলেও তথ্য দেওয়ার চেষ্টা করেছি আপনাদের, সঙ্গে থেকে নিয়েছেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।